একদিনে আগেই পৃথিবীতে ফিরতে পারেন সুনিতা উইলিয়ামসরা। সুখবর এসেছে নাসার তরফে। এর আগে খবর ছিল সুনিতাদের পৃথিবীতে ফিরতে বৃহস্পতিবার হয়ে যেতে পারে, কিন্তু সপ্তাহ শেষে ফ্লোরিডা উপকূলে ঝড় ও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মঙ্গল ও বুধবার আবহাওয়া তুলনামূলক ভালো থাকবে, আর তাই ওই সময়কেই টার্গেট করেছে নাসা। Sunita Willams, বুচ উইলমোর ছাড়াও ক্রু 9-এ চেপে মহাকাশ থেকে পৃথিবীতে ফিরবেন আরও দুই নভশ্চর।
গতকাল সন্ধেবেলা, রাত্রিবেলা নাসা এবং স্পেস এক্স এর বিজ্ঞানীরা তারা সমস্ত বসে আলোচনা করে তথ্য নিয়ে দেখেছেন যে একদিন আগেই আবহাওয়া খুব অনুকূল হতে পারে এবং সেই জন্যই সমুদ্রের তাপমাত্রা, সমুদ্রের ওপর বাতাস যেখানে আছড়ে পড়বে এবং সেখানকার ঢেউ যে অবস্থায় থাকবে সেগুলো বিবেচনা করে তারা বলছেন এমনটা হতেই পারে যে আগামীকাল 18ই মার্চ ভারতীয় সময় 10টা 35 মিনিটে আনডকিং হবে ক্রু 9-এর এবং 5টা 57 PM EDT, মানে ভারতীয় সময় 19শে মার্চ সকাল 3টে 27 মিনিটে 17 ঘন্টা পর ফ্লোরিডার উপকূলে আস্তে আস্তে নেমে আসবে ক্রু 9 ক্যাপসুলটা। তবে মনে রাখতে হবে, Sunita Willams সুষ্ঠুভাবে ফিরে আসুন, সুস্থভাবে ফিরে আসুন, বেশ কয়েক মাস তাকে কিন্তু অনেক পরীক্ষা নিরীক্ষা, অনেক চিকিৎসাধীন থাকতে হবে। তার কারণ এই মহাশূন্যে 9 মাস থাকার ফলে অনেক ঘটনা ঘটতে পারে। তাদের যে হৃৎপিণ্ড, হার্ট, সেটা দুর্বল হতে পারে, চোখের দৃষ্টিশক্তি কম হতে পারে, এমনকি ব্রেনে জল জমতে পারে। তাছাড়া হাড়ের ঘনত্ব কমে যাওয়ার ফলে শরীরের অনেক ক্ষতি হতে পারে।
We're coming back before long, so don't make all those plans without me. <laughs> We'll be back before too long.
I can tell you at the outset, all of us have the utmost respect for Mr. Musk, and obviously respect and admiration for our President of the United States, Donald Trump. We appreciate them. We appreciate all that they do for us, for human spaceflight, for our nation. And we're thankful that they are in the positions they're in.
তৃণমূলের কিছু বিধায়ক আছে, সাংসদ আছে, প্রধান আছে, সভাধিপতি আছে, এরা দিনের বেলায় তৃণমূল আর রাতের বেলায় বিজেপির ভূমিকা নেয়। মুখ্যমন্ত্রীর ফুরফুরা শরীফে পা রাখার কয়েক ঘন্টা আগেই তৃণমূলের একাংশকে নিশানা করলেন পীরজাদা তহা সিদ্দিকী। এমনকি দুর্নীতি ইস্যুতেও সরব হয়েছেন তিনি। আর এই প্রেক্ষাপটেই প্রশ্ন উঠতে শুরু করছে, তাহলে কি তহা সিদ্দিকীদের ক্ষোভ আঁচ করতে পেরেই প্রায় 9 বছর পর ফুরফুরা শরীফে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়?
বাংলায় কিছু তৃণমূলের এমএলএ আছে, এমপি আছে, প্রধান আছে, সভাধিপতি আছে, এরা দিনের বেলায় তৃণমূল, রাত্রির বেলায় বিজেপির ভূমিকা নেয়।
ফুরফুরা শরীফ মুসলিমদের অন্যতম পবিত্র ধর্মস্থান, হজরত পীর আবু বকর সিদ্দিকীর মাজার। কিন্তু ধর্মের পাশাপাশি ফুরফুরা শরীফের সঙ্গে জড়িয়ে পড়েছে রাজনীতিও। মুখে স্বীকার না করলেও বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ফুরফুরায় পৌঁছেছেন মুসলিম ভোটের স্বার্থে, মুসলিমদের ওপর ফুরফুরা শরীফের প্রভাবকে কাজে লাগিয়ে ভোট ব্যাংক ভরিয়ে তুলতে। আর তাই সোমবার মমতা বন্দ্যোপাধ্যায়ের সফরের ঠিক আগে ফুরফুরা শরীফের পীরজাদা তহা সিদ্দিকী যেভাবে তৃণমূলেরই একাংশের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছেন তা নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ।
আমরা আজ পর্যন্ত মমতা ব্যানার্জি কি করছে না করছে, কত টাকা খরচা করছে না করছে, তার কোনো আমরা কাগজ পাইনি। মমতা ব্যানার্জি উনি দিচ্ছেন 25 কোটি টাকা, আমি ধরলাম এখানে 5 কোটি টাকার কাজ হচ্ছে, কিন্তু ওনাকে খবর দেওয়া হচ্ছে, লিখিত দেওয়া হচ্ছে, এই হয়েছে এই হয়েছে, 25 কোটি টাকা দেওয়া হয়ে গেল। তা আমি মমতা ব্যানার্জির কাছে আমি আবেদন করেছি যে আপনি যে টাকাটা দিচ্ছেন সেই টাকাটা কাজটা হচ্ছে না হচ্ছে না, কি কি কাজ করেছে, কি কি কাজ করেছে বলে আপনাকে মানে লিখিত পাঠিয়েছে, সেইটা আমাদের দেন।
প্রায় ৯ বছর আগে শেষবার মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা শরীফে গিয়েছিলেন। তাহলে কি তোহা সিদ্দিকীর ক্ষোভ আঁচ করতে পেরে তার প্রশমনেই মুখ্যমন্ত্রীর ফুরফুরায় ইফতারে অংশগ্রহণ? প্রশ্ন বিরোধীদের।
নওশাদ সিদ্দিকী এবং ফুরফুরা শরীফের যারা মাথা তাদেরকে ম্যানেজ করার চেষ্টা করবে। এখানে মুখ্যমন্ত্রী যাওয়ার পিছনে উদ্দেশ্যটা খুব স্পষ্ট, মুসলমান ভোট ম্যানেজ করতে হবে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের এখন উদ্দেশ্য একটাই, মুসলিম ভোটকে তৃণমূলের পক্ষে কনসলিডেট করা আর 5% হিন্দু ভোট তৃণমূল কংগ্রেসে বিজেপি থেকে নিয়ে যাওয়া।
যদিও মুসলিম কার্ড খেলার অভিযোগ মানতে নারাজ তৃণমূল।
পবিত্র রমজান মাস চলছে, সেখানকার একটা আমন্ত্রণ, মাননীয় মুখ্যমন্ত্রী যাচ্ছেন। আসল কথা হলো মুখ্যমন্ত্রী মানুষের রুটি কাপড় আর মাকান তাদের দেন, উন্নয়ন করেন, আর ধর্ম, প্রত্যেকটি ধর্মকে সমান সম্মান করেন। সেটা বিরোধীদের সহ্য হয় না, দিশাহারা রাজনীতি করে বলে এই ধরনের মন্তব্য করে।
রাজনীতির মজ্জায় মজ্জায় ধর্ম ঢুকে গেলে বিতর্ক হতে বাধ্য। অর্ণব মুখোপাধ্যায়, সোমনাথ মিত্র ও বিজেন্দ্র সিংহ রিপোর্ট, ABP Ananda.